আবিরের বয়স ১৯। সে ঢাকার একটি বেসরকারি পলিটেকনিকে ডিপ্লোমা করছে। আবিরের রুমমেট সজল আর তার বন্ধুরা বেশ শৌখিন। তাদের হাতে দামি স্মার্টফোন, পায়ে ব্র্যান্ডেড জুতো। ওরা প্রায়ই রেস্টুরেন্টে খেতে যায়, বাইকে করে ঘুরতে যায়। আবির নিজেকে খুব ছোট মনে করে। তার সাধারণ বাটন ফোন আর সাদামাটা পোশাক নিয়ে বন্ধুদের আড্ডায় সে সংকোচ বোধ করে। একদিন বন্ধুরা প্ল্যান করল তারা কক্সবাজার ট্যুরে যাবে। সবার চাঁদও ৩,০০০ টাকা। আবিরের পকেটে মেসের ভাড়ায় ঠিকমতো নেই, ট্যুর তো বিলাসিতা। কিন্তু বন্ধুদের সামনে সে মুখ ছোট করতে চাইল না। সে বাড়ি ফোন দিল। বাবা ফোন ধরলেন, কিরে আবির, শরীর ভালো? আবির মিথ্যার আশ্রয় নিল। সে বলল, আব্বা, শরীর ভালো, কিন্তু কলেজে একটা স্পেশাল প্র্যাকটিক্যাল কোর্স শুরু হয়েছে। এটা বাধ্যতামূলক, না করলে সেমেস্টার লস হবে। এর জন্য জরুরি ৫,০০০ টাকা লাগবে। বাবা ওপাশ থেকে একটু চুপ করে রইলেন। তারপর বললেন, হঠাৎ এত টাকা? ঘরে তো এখন হাতে টাকা নাই রে বাপ, ধান বিক্রি করতে আরও কয়েকদিন লাগবে। আবির একটু রাগ দেখাল, টাকা না দিলে আমার পড়ালেখা বন্ধ হয়ে যাবে। তোমরা কি চাও আমি ফেল করি? ছেলের ভবিষ্যতের ভয়ে বাবা বললেন, আচ্ছা, আমি ব্যবস্থা করছি। আবিরের বাবা গ্রামের সাধারণ কৃষক। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলিয়ে তিনি ছেলের পড়ার খরচ পাঠান। বাবা তার আদরের দুধেল গাইটার বাছুর কম দামে বিক্রি করে পরদিন বিকাশে টাকা পাঠিয়ে দিলেন। আবির টাকা পেয়ে মহাখুশি। সে বন্ধুদের সাথে ট্যুরে গেল, নতুন টি শার্ট কিনল, দেদারসে আনন্দ করল। সে ভাবল, বাবা তো আর ঢাকা শহরে এসে খবর নিচ্ছে না। কিন্তু মিথ্যার পায়ে শিকল থাকে না, তা দৌড়ায়। ট্যুর থেকে ফেরার ২ সপ্তাহ পর আবিরের বাবা হঠাৎ ঢাকা এলেন। তার চোখের সমস্যা, ডাক্তারের কাছে দেখাতে হবে। আবির বাবাকে মেসে নিয়ে এলো। দুপুরে খাওয়ার পর বাবা বললেন, বাবা আবির, তুই যে বলেছিলি স্পেশাল প্র্যাকটিক্যাল কোর্স, ওটার কোনো রসিদ বা কাগজ কি দিয়েছে? তোর চাচা জানতে চেয়েছিল, পলিটেকনিকে নাকি এখন অনেক খরচ। আবির হক্কচকিয়ে গেল। সে আমতা আমতা করে বলল, না আব্বা, ওটার কোনো কাগজ দেয় না, ওটা ইন্টারনাল ব্যাপার। বিকেলে আবির বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বের হল। রাস্তায় দেখা হলো আবিরের ডিপার্টমেন্ট হেড স্যারের সাথে। বাবা স্যারকে চিনতেন, ভর্তির সময় এসেছিলেন। বাবা সালাম দিয়ে বললেন, স্যার, ভালো আছেন? আমার ছেলের পড়াশোনা কেমন চলছে? আর ওই যে স্পেশাল কোর্সের জন্য ৫,০০০ টাকা দিলাম, ওটা কি ঠিকমতো শুরু হয়েছে? স্যার অবাক হয়ে তাকালেন, কিসের স্পেশাল কোর্স? আমাদের তো এমন কোনো কোর্স নেই যেখানে টাকা লাগে। আর আবির তো গত সেমেস্টারে উপস্থিতিও কম ছিল। আবিরের মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে মাটির দিকে তাকিয়ে রইল। বাবা স্যারের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। স্যারের সামনে তিনি আর কিছু বললেন না।
মেসে ফিরে বাবা আবিরকে মারলেনও না, বকলেনও না। তিনি শুধু বিছানায় বসে শান্ত গলায় বললেন, আবির, তোর ওই ৫,০০০ টাকার জন্য আমি লালুকে, অর্থাৎ বাছুরকে কসাইয়ের কাছে বিক্রি করে দিয়েছিলাম। ভেবেছিলাম ছেলের পড়ালেখা, এর চেয়ে দামি আর কি হতে পারে, কিন্তু তুই সেই টাকা দিয়ে ফুর্তি করলি। আবির দৌড়ে এসে বাবার পা জড়িয়ে ধরল, আব্বা, ভুল হয়ে গেছে, আর এমন হবে না। বাবা পা সরিয়ে নিলেন না, কিন্তু তার গলায় যে কষ্ট ছিল তা আবিরের বুকে বিঁধল। তিনি বললেন, টাকা হয়তো আবার কামাই করতে পারব রে বাপ, কিন্তু তোর ওপর যে আমার বিশ্বাস ছিল সেটা তো ভেঙে গেল। এখন তুই যদি সত্যি কথাও বলিস, আমার মনে সন্দেহ থাকবে। পরদিন বাবা গ্রামে চলে গেলেন। তিনি আবিরের খরচ পাঠানো বন্ধ করেননি, কিন্তু টাকার পরিমাণ কমিয়ে দিলেন, শুধু মেস ভাড়া আর খাওয়ার খরচ। আবির বুঝল, বাবা এখন আর তাকে বাড়তি এক টাকাও বিশ্বাস করে দেবেন না। বন্ধুরা যখন আবার নতুন কোনো প্ল্যান করে, আবির এখন আর যায় না। সে এখন টিউশনই খোঁজে। সে হাড়ে হাড়ে টের পাচ্ছে, বাবার কষ্টের টাকা মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার মাসুল তাকে এখন নিজের পরিশ্রম দিয়ে শোধ করতে হচ্ছে। সবচেয়ে বড় শাস্তি হল, ছুটিতে বাড়ি গেলে বাবা এখন আর আগের মতো প্রাণ খুলে হাসেন না। আবির যখনই কিছু চায়, বাবার চোখে সে সন্দেহের ছায়া দেখতে পায়। ভাঙা কাঁচ যেমন জোড়া লাগে না, বিশ্বাসও একবার ভাঙলে আর আগের মতো হয় না। মা বাবার সাথে মিথ্যা বলে হয়তো ক্ষণিকের বিলাসিতা করা যায়, কিন্তু তাদের বিশ্বাস হারালে তা সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। অসততার মাধ্যমে অর্জিত সুখ কখনোই স্থায়ী হয় না।